শেষ পর্যন্ত প্রমিতা বসুকে গ্রেফতার করলো জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীরা চলে এসেছিল গুঞ্জনের বাড়িতে। গুঞ্জনের এমনি লোকবল খুব কম, তার জন্য স্বয়ম্ভু আর জগদ্ধাত্রী এসেছে। এরপর স্বয়ম্ভুর কাছে সবাই মিলে আবদার করেছে ভিডিও কল করতে, যাতে সবটাই ঘরে বসে দেখতে পারে। কৌশিকী জগদ্ধাত্রীকে বলে, নাও জগদ্ধাত্রী, এবার সব কিছু শুরু করো। জগদ্ধাত্রী তখন বলে, বড়দি সব কিছু দেখা যাচ্ছে তো? বড়দি তখন বলে, হ্যাঁ হ্যাঁ সবটা পরিষ্কার দেখা যাচ্ছে, এই তো এখানে রয়েছে আমাদের গুঞ্জন, এখানে গরিমা, নাও গুঞ্জন, এবারে ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু করো। আর ঠিক তখনই ভাত কাপড়ের থালাটা প্রমিতা দিয়ে যায় গুঞ্জনের হাতে। এরপর ফুলপিসি বলে, গুঞ্জন এবারে গরিমার হাতে থালাটা দিয়ে বল, সারা জীবনের জন্য তুই ওর ভাত কাপড়ের দায়িত্ব নিলি। আর তখনই গুঞ্জন বলে, ঠিক আছে আমি সেটাই বলছি। অন্যদিকে প্রমিতা বাসু সাইডে সরে গিয়ে আস্তে আস্তে বন্দুকটা বার করে, যাতে জ্যাস সান্যালকে শেষ করতে পারে। এর মধ্যেই সানভি তখন বলে, গুঞ্জন তুমি হয়তো জানো না, তোমার পাশের যে মহিলাটি রয়েছে মানে জগদ্ধাত্রী, তিনি এখন মা হতে চলেছে। আর এই কথাটা শোনার পরে প্রমিতা বাসু আর বন্দুকটা চালাতে পারে না, আর শুধু বলতে থাকে, জগদ্ধাত্রী মা হচ্ছে? না না, আমি এই মানে মানে একদম বাজে কাজটা করতে পারবো না, এটা আমার পক্ষে সম্ভব না, আমি একজন শিশুকে মারতে পারবো না। এরপর বন্দুকটা ভরে ব্যাগে ভরে নিয়ে তাড়াতাড়ি করে সাইডে সরে যাচ্ছে। আর অন্যদিকে জগদ্ধাত্রী বলে, সত্যি তোমরা পারো বটে। এর মধ্যে হঠাৎ করে জগদ্ধাত্রীর মনে হয়, কেন জানি না সে এখানে প্রমিতা বাসুকে দেখলো, আর সে একদম ঠিকই দেখেছিল। প্রমিতা বাসুকে খুঁজতে আবারও চলে যাচ্ছে জগদ্ধাত্রী। আর জগদ্ধাত্রী সাধুদাকে ফোন করে বলে, সাধুদা সাধুদা ওই মহিলা এখান থেকে বেরোতে পারে, নজর রাখবেন, ভালো করে গেটে নজর রাখবেন। তখনই দেখা যায় যে প্রমিতা বাসু মনে মনে ভাবতে থাকে, আমিও তো একদিন মা হতে চেয়েছিলাম, কিন্তু আমার মা হওয়াটা তো আটকে দিয়েছে দীপন, আমি জগদ্ধাত্রীর মা হওয়াটা কি করে আটকাবো? হতে পারে হতে পারে সে একজন অফিসার, কিন্তু আমিও বা কী করতে পারি? এর মধ্যেই ফোন করেছে তার মা কল্যাণী দেবীকে, আর বলে, জানো তো মা, জগদ্ধাত্রী মানে জ্যাস সান্যাল মা হতে চলেছে। আর কথাটা শোনার পরেই চমকে গেছে কল্যাণী দেবী, আর বলে, তুই এখন কোথায় রয়েছিস? প্রমিতা বলে, আমি এখন গুঞ্জনের বাড়ির বাইরে রয়েছি। আমি পারলাম না মা, জানো তো, আমি বন্দুকটা বার করেছিলাম, কিন্তু আমি বন্দুকটা চালাতে পারিনি। আমি জগদ্ধাত্রীকে মারতে চাইনি, জগদ্ধাত্রীর বাচ্চাকেও নষ্ট করতে চাইনি। আমার বাচ্চাটা নষ্ট হয়ে গেছে তো, তাই আমি জানি ঠিক কতটা কষ্ট হয় যে বাচ্চা শেষ হয়ে গেলে, তাই আমি বাচ্চাটাকে আর মারতে পারলাম না। কল্যাণী বলে, কিন্তু এখন তুই কি করবি? আমি যে আর তোকে নিয়ে চিন্তায় চিন্তায় পারছি না, শেষ হয়ে যাচ্ছি। আর তখনই জগদ্ধাত্রী চলে এসে বন্দুক ধরে প্রমিতার মাথায় আর বলে, এবারে আপনি কোথায় যাবেন? আমাদের হাত থেকে আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না। তখনই প্রমিতা বাসু ভেঙে পড়ে আর বলে, ম্যাডাম আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে। কল্যাণী দেবী ফোনে সব শুনতে পায়। আর প্রমিতা বাসু বলে, আমি অনেক দূরে চলে যাব ম্যাডাম, প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি আর এখানে থাকবো না।
তখনই জগদ্ধাত্রী বলে, আপনার ওপরে আমার সহানুভূতি আছে ঠিকই, কিন্তু আমার ডিউটিটা আমাকে করতেই হবে। আমি তোমাকে অ্যারেস্ট করা ছাড়া আর কোনো উপায় কিছু পাচ্ছি না খুঁজে, আমি অ্যারেস্ট করলাম তোমায়। আর এর মধ্যে কল্যাণী সরকারের ফোন ফোনে কথা বলতে থাকে আর বলে, হ্যালো ম্যাডাম, আমার কিছু করার ছিল না, আপনার মেয়েকে আমি অ্যারেস্ট করতে বাধ্য হলাম। কল্যাণী বলে, তোমার কাজ তুমি করেছো, এখানে আমি আর কী বা বলতে পারি। তোমার কাছে একটা অনুরোধ করবো জ্যাস সান্যাল। তখনই জ্যাস সান্যাল বলে, কি অনুরোধ? কল্যাণী বলে, তোমার যখন সাত মাস হবে বা ন মাস হবে, আমি তোমাকে স্বাদ খাওয়াতে চাই। আমি আমার মেয়ের স্বাদ তো আর খাওয়াতে পারবো না কোনো দিনও, কিন্তু তোমার স্বাদটা তো খাওয়াতেই পারি। তাই বলছি, যদি তুমি এই অনুমতিটুকু আমাকে দাও বা আমাকে তুমি কথা দাও, তাহলে আমি খুব খুশি হব। জগদ্ধাত্রী বলে, ঠিক আছে, আমি আপনাকে কথা দিলাম, আমি নিজে আপনার বাড়িতে গিয়ে স্বাদ খাবো। কল্যাণী সরকার খুব খুশি হয়ে যায়, কিন্তু মেয়ের এইভাবে অ্যারেস্ট হওয়াটাও মেনে নিতে পারে না। তারপরেই জগদ্ধাত্রী সাধুদাকে বলে, সাধুদা দেখবেন সব কিছু যেন ঠিক থাকে, ওনার উপর আমার সহানুভূতি আছে ঠিকই, কিন্তু আমি তো আর নিয়ম ভাঙতে পারি না। সাধুদা বলে, ঠিক আছে যাস। এরপর প্রমিতা বাসুকে অ্যারেস্ট করা হয়। অন্যদিকে দেখা যায় যে মেহেন্দি কথা বলতে থাকে কৌশিকীর সাথে, আর তখনই বৈদেহী মুখার্জি বলে, জগদ্ধাত্রীকে বারবার করে সাবধান করছি, জানি না এরপর কি একটা অঘটন ঘটাবে কৌশিকী, তুমি ওকে বারণ করো, এই অবস্থায় ও যেন বেশি ডিউটিতে না যায়, বিশেষ করে দৌড়ানো, মারপিট করা এগুলো যেন নাই করে। কৌশিকী বলে, কাকিমণি তুমি চিন্তা করো না, জগদ্ধাত্রীর ওপর আমাদের মা জগদ্ধাত্রীর আশীর্বাদ আছে, তাই জন্যই সব কিছু সম্ভব। এর মধ্যেই মেহেন্দি কৌশিকীকে বলে, আপনার মুখটা দেখে মনে হচ্ছে কিছু একটা হয়েছে, তা কি হয়েছে শুনি? বলছি কেউ আঘাত টাঘাত দিয়েছে নাকি? কৌশিকী বলে, সেই ব্যাপার নিয়ে তোমাকে ভাবতে হবে না, সবসময় কাটা ঘায়ে নুনের ছিটে দিতে পারলেই তুমি বেঁচে যাও, তাই না? আর মেহেন্দি তখন বলে, বড়দি শুধু শুধু আপনি আমার ওপর কেন রাগ করেন বলুন তো? আমি যে আপনার কোন পাকাধানে মইটা দিয়েছি কে জানে। বড়দি তখন বলে, একদম আমার সাথে উল্টোপাল্টা কথা বলতে আসবে না মেহেন্দি, সব সময় পেঁয়াজি করতে থাকো তাই না? এরপরই সানভি বলে, এই মেহেন্দি তুমি বড়দিকে কথায় কথায় এইভাবে অপমান করো কেন? বড়দি কি করেছে? হ্যাঁ, বড়দির কোনো ব্যাপার নিয়ে মন খারাপ নেই, আর যদিও বা থাকে বড়দি নিজের মন খারাপ নিজেই সামলাতে পারবে, তোমাকে এইসব ব্যাপার ভাবতে হবে না, বুঝেছো? মেহেন্দি তখন বলে, ঠিক আছে, তোমরা যখন বলছো আমি নাক গলাবো না, তবে ইদানিং দিব্যা সেনের মুখে যা শুনছি সেটা যদি সত্যি হয় তাহলে বড়দির এই বয়সে এসে কপাল পুড়ল। অন্যদিকে কাকন তো নাচের স্কুলে নাচ প্র্যাকটিস করতে থাকে, তখনই চলে গেছে দিব্যা সেন। দিব্যা সেনকে দেখে জিজ্ঞেস করে, দিদিমণিরা কী ব্যাপার, আপনি এখানে কি করছেন? দিব্যা সেন বলে, আমি তো এখানে নেমন্তন্ন করতে এসেছি। কাকন তুমি কেমন আছো? কাকন একটু ভয় পেয়ে যায় আর দিব্যা সেনের থেকে সরে যেতে চায়। তখনই নাচের ম্যাডাম বলে, ও বোধহয় আপনাকে পছন্দ করছে না, আপনি প্লিজ ওর কাছে যাবেন না। আচ্ছা আপনি কি বাংলা কথা বুঝতে পারেন না?
দিব্যা সেন বারবার করে আরও কাকনের কাছে যেতে চায়। দিব্যা সেন বলে, আচ্ছা ম্যাডাম, আপনি এত রিয়্যাক্ট করছেন কেন বলুন তো? দেখুন, আমি এখানে নেমন্তন্ন করতে এসেছি, আমি নেমন্তন্ন করেই চলে যাব। তখনই ম্যাডাম বলে, কিসের নেমন্তন্ন? দিব্যা সেন বলে, আমার বিয়ের নেমন্তন্ন, মানে কাকনের বাবার সাথে সমরেশের সাথে আমার বিয়ের অনুষ্ঠান আছে, তাই আমি আপনাদের সবাইকে নেমন্তন্ন করতে এসেছি। এরপরে ম্যাডাম বলে, এসব কি বলছেন আপনি? আর দিব্যা সেন বলে, কেন, আমি কি কিছু ভুল বলেছি নাকি? কাকন ম্যাডামকে জিজ্ঞেস করে কি হয়েছে। ম্যাডাম তখন ইশারার মাধ্যমে কাকনকে বুঝিয়ে দেয় যে তোমার বাবার সাথে এই মহিলার নাকি বিয়ে ঠিক হয়েছে। আর তখন কিছুতেই মেনে নিতে পারে না কাকন, আর বলে এটা হতে পারে না, এটা কোনোভাবেই হবে না। দিব্যা সেন বলে, কাকন তুমি এত রিয়্যাক্ট করো না, তুমি কৌশিকীর থেকে আমার কাছে চলে আসবে, অনেক ভালো থাকবে। সবটাই ইশারার মাধ্যমে বোঝাতে থাকে আর কি। এরপর ম্যাডাম বলে, দেখুন ম্যাডাম, আপনি প্লিজ এখান থেকে যান, আমরা যে ক্লাসটা করাচ্ছি আমাদেরকে ক্লাসটা করাতে দিন। এরপর যদি আপনি না যান না, তাহলে কিন্তু আমি কৌশিকী মুখার্জিকে ফোন করতে বাধ্য হব, সেটা মনে হয় খুব একটা ভালো হবে না। আর ম্যাডাম তখন বলে, বাবা এত রাগ কিসের, হ্যাঁ কিসের এত রাগ আমার উপরে? আমি তো ভদ্রভাবে নেমন্তন্নটুকুই করতে এসেছি, সেটুকুই কি আমি করতে পারি না? তখনই চলে এসেছে মেনন, আর বলে, মেনন তখন এসে বলে, কৌশিকী মুখার্জিকে ফোন করার কোনো দরকার নেই, আমি চলে এসেছি আমার প্রিন্সেসের কাছে। আর এই যে দিব্যা সেন, সমরেশকে আপনি পাবেন না, আমার লিটল অ্যাঞ্জেলের থেকে চোখের থেকে কোনোভাবে জল পড়তে আমি দেব না, বুঝতে পেরেছেন? তখনই দিব্যা সেন বলে, এই মেনন, তুমি এসবের মধ্যে ঢুকছো কেন? হ্যাঁ, তোমাকে কি ঢুকতে বলা হয়েছে? মেনন তখন বলে, লিটল প্রিন্সেসের চোখের জল আমি সহ্য করতে পারি না ম্যাডাম, তাই খবরদার বলছি, এই চেষ্টা ভুলেও করবেন না।